يا الله يا الله يا الله.
টিভিতে কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছি, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে কাজ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিয়ে যাবেন প্লিজ। আজকে রান্না করছি আমার আম্মু। আম্মু রান্নাঘরে ঢুকেছে, সাথে সাথে আমিও ঢুকলাম যে তুমি রান্না করছো যখন আজকে ভিডিও করি। তো আম্মু আজকে রান্না করবে টক ডাল, টমেটো টক, পটল ভাজি, উস্তা ভাজি, আমার ছেলের জন্য মুরগির মাংস, আর আমাদের জন্য মাছ, আমার ভাইয়ের জন্য ডিম। তো আম্মু রান্না বান্না শুরু হয়ে গেছে, আম্মু ধুমধাম করে রান্না করে ফেলতেছে। তো আমাদের বাসায় আবার আম পাড়ছে, আম্মু আবার বলতেছে আমাকে তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আমের জায়গায় যেতে হবে, আম দেখতে হবে। তো এখান থেকে আবার ওই বাচ্চাটা আম নিয়ে আসছে, আমি জানালা দিয়ে নিতে চাইছিলাম, পরে দেখি না নেওয়া যাচ্ছে না। তো আমি বললাম যে ঘুরে আসতে, তো এখন ঘুরে আসছে, তো আমটা নিলাম। তো গাছের থেকে যখন আম পড়ে আমাদের বাসায় একটা অন্যরকম একটা মজা হয়। আইডি সাইডে যে বাচ্চাগুলো আছে বা আমাদের ভাড়াটিয়া বাচ্চাগুলো আছে সবাই চলে আসে। আম উপর থেকে পারে, তো ওগুলা যখন নিচে পড়ে তো সব বাচ্চারা ওই আমগুলো কুড়িয়ে করে আমাদের কাছে নিয়ে আসে। তো এই জিনিসটা দেখতেও ভালো লাগে, ওরা অনেক খুশিতে খুশিতে এই কাজটা করে। এই গাছটা আমার দাদু বনে দিয়ে গিয়েছিল, কিন্তু দাদু এখন আর নেই, কিন্তু গাছটা রয়ে গেছে। আল্লাহ যেন এই গাছের যে সদগায় জারিয়ার সোয়াবটা আমার দাদুকে দেয়। এই গাছের ছায়া এবং ফল এখনো আমরা ভোগ করছি। তো এখন আম্মু আবার ফাঁকে ফাঁকে রান্নাও করছে, আমি আম্মুর রান্নাও সাথে সাথে ভিডিও করছি। ডালটা বাগার দিয়ে এখন ডালটা নামিয়ে ফেলছে। আর এই তো উস্তা ভাজিটা, আম্মুর হাতের উস্তা ভাজিটা কেন জানি অনেক মজা হয়। নর্মালি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে, কিন্তু এত কেন মজা হয় বুঝি না, মায়ের হাতে রান্না তো তার জন্য। আর আমার ছেলের জন্য এখানে চিকেনটা বসিয়ে দিয়েছে। আর এখানে আবার এক এক বল আম নিয়ে আসলো, আর এই বাচ্চাটা আমটা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতেছে, আমাদেরকে দিচ্ছে। আর উস্তা ভাজিটা কি যে গ্রিন কালারে হয়েছে, মজাদার, খেতে আসলে অনেক মজা লেগেছে। তো মাছ ভাজতেছে আজকে, পাবদা মাছ করবে। আমরা সবাই পাবদা মাছটা পছন্দ করি আম্মুর হাতে। আজকে পাবদা মাছটা ভুনা করবে আম্মু, একদম শুকনো ভুনা করবে, এটা খেতেও খুবই মজা। তো এই যে এই লোকটা আমাদেরকে আম পেড়ে দিয়েছে আজকে। তো আমরা সহজে মানুষ পাই না খুঁজে, আজকে তো অফ ডে ছিল, তো তার জন্য এই লোকটাকে পাওয়া গেছে। তো উনি আমাদেরকে আম পেড়ে দিয়েছে। তো এখন আম্মু আবার যারা যারা আমের সামনে ছিল তাদেরকে বিলি করে দিচ্ছে, আর এলাকার মধ্যে কিছু কিছু এলাকাবাসীদেরকেও দেওয়া হয়। তো এখন ভাড়াটিয়াদেরকে আম দিয়ে দিচ্ছি আমরা। এবার গাছের আমগুলো কেন জানি একটু নষ্ট হয়েছে, মানে সাইডগুলো একটু কালো কালো হয়ে গেছে। যদি এটা পাকানো চিন্তা করতাম তাহলে এটা খাওয়া যেত না, পোক হয়ে যেত। তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে পেরে ফেলছি। যাই হোক, আচার তো দেওয়া যাবে।
আম্মুর রান্না বান্না শেষ। আজকে এতগুলো আম পাড়া হয়েছে, তো ভর্তা না খেলে কি হয়, কাঁচা আমের ভর্তা এই টাইমে তো খাওয়া উচিত। তো এই জন্য আমি কাঁচা আমের ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি চিনি, লবণ, বিট লবণ, একটু ধনিয়া গুঁড়া, মরিচ দিয়ে আর হচ্ছে লেবু পাতা দিয়ে। আমি শুকনো মরিচটা দিইনি, কারণ শুকনো মরিচটা দিলে না এই ভর্তাটা একটু বেশি কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আবার শুকনো মরিচের ফ্লেভারটা আমার কাঁচা আমে কেন জানি ভালো লাগে না, অনেকে পছন্দ করে কিন্তু আমার ভালো লাগে না। তো আমি কাঁচা মরিচ দিয়ে সুন্দর করে মেখে তারপরে ভর্তাটা বানিয়েছি, খুবই মজা লাগতেছে। তো আমি, আম্মু, বাসা সবাই খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমের ভর্তা খেতে খেতে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।